আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইফ। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আমার কতগুলো পুরস্কার তার ভিডিও দেখানোর জন্য। আমার পেছনের যে বাড়িটি, এটি আমাদেরই বাড়ি। আমরা এখানে থাকি না দেখে বাড়িটির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই বাড়ির মধ্যে আমার কত স্মৃতি আছে। এই বাড়িটি সাত শতক জায়গা নিয়ে নির্মাণ করা। এই গাছগুলোর সাথে আমার কতই না মধুর স্মৃতি রয়েছে। দুই হাজার বিশ সালে যখন বন্যা আসে, এখানে আরও গাছ ছিল। সেই বন্যার পানিতে বিশটা সুপুরি গাছ, তিনটা কাঁঠাল গাছ, ডালিম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ সব কিছু মারা গেছে। এই পাশটা ভাড়ার অপশন করা। এই পাশে তিনটা রুম আছে, সেই তিনটা ভাড়া দিয়ে রেখেছি। তারাই এই বাড়িটি দেখাশোনা করে। আমরা মাঝে মধ্যে এখানে আসি। মূলত এই বাড়ি ছেড়ে যাওয়ার কারণ আমার পড়ালেখার জন্য, ভালো একটা স্কুলে অ্যাডমিশন পাওয়ার জন্য। তাই এই বাড়িটি আমরা ত্যাগ করেছি। আমার স্কুল ছুটি হলেই আমি আম্মুকে নিয়ে আসি। এই কবুতর ঘরটি দেখছেন, এক সময় এই ঘরটির মধ্যে চল্লিশ জোড়া কবুতর ছিল। এই জায়গাতে এলোমেলো করে উড়ে বেড়াতো ও খাবার খেয়ে বেড়াতো। ওই কোনায় দেখছেন ভাঁড়, ওখান থেকে মাঝে মধ্যে কেটে কেটে নিয়ে তরকারি গাছের মাচা আমার বাবা বানিয়ে দিয়েছে। জাম গাছ, আম গাছ, আমড়া গাছ, লিচু গাছ, যত গাছ দেখতে পাচ্ছেন সিজন অন্তর আমরা সেই গাছের ফল এখানে পেয়ে থাকি। বাড়িতে মানুষ না থাকলে যা হয়, কি সুন্দর বাড়িঘর ছিল, এখন কি হয়ে গেছে। সব কিছুই আমার বাবা মা আমার জন্য ত্যাগ করতেছে, শুধু আমার পড়ালেখার ভালোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমি ভবিষ্যতে একজন ভালো মনের মানুষ ও বড় কিছু হয়ে উঠতে পারি। এই দেখেন আমাদের আম গাছে ফুল ধরেছে। কতদিন পরে এসে আমরা আম খেতে পারবো। এর নিচে দেখতে পাচ্ছেন লটকন গাছ। এই দেখেন মুরগির ঘরটাও ইট দিয়ে গাঁথা। সামনে আবার ওদের গেটও আছে। এখানে প্রায় বিশটা মুরগি আমার আম্মু লালন পালন করেছে। সিঁড়ির সামনে ঝাউ ফুল গাছ, টগর ফুল গাছ। বৃষ্টির সময় আসলে ফুল ফুটে থাকছে সুন্দর করে। এখন তার অস্তিত্বই নেই। কয়েকটি ডালপালা আছে। এখন ঘরের ভিতরে ঢুকে দেখি আমাদের এই বাড়িটি ঢাকা জেলার ধামরাই উপজেলায় শরীফবাগ গ্রামে অবস্থিত। আমার এই গ্রামটি খুবই মধুময়। এই ওয়াল শোকেসের ভিতরে আমার যত পুরস্কার সব এর ভিতরে আছে। এইটাই মূল টপিক আজকে আপনাদের দেখাবো। এই বাড়িতে আসলেই আমি এগুলো খুলে খুলে দেখি, আমার খুব ভালো লাগে। ঘরের ভিতর অন্ধকার, কারেন্ট ছিল না, তাই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি এগুলো বের করে বারান্দায় নিয়ে এসেছে দেখাবো। আমরা থাকি না বলে ফার্নিচারগুলো নষ্ট হয়ে যেতেছে।
আমরা যাওয়ার সময় কাপড় দিয়ে ঢেকে রেখে যাই যাতে নষ্ট না হয়, তারপরে ধুলা পরে নষ্ট হয়ে যায়। আমাদের কুটুলি বাবু দেখতেছে আমরা কোন জায়গায় আসলাম, ও ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করে। ও হওয়ার পর আমরা এই দুই বছর বাড়ি ছাড়া। এই আমি নিয়ে বসলাম আমার যত পুরস্কার আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য। আমি আগের ভিডিওতে বলছিলাম আমি টোটাল পঞ্চাশটা পুরস্কার নিয়ে এসেছি, তার প্রমাণ আজকে দেখাবো। আমি প্লে থেকে ক্লাস ফোর পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পরীক্ষায় একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সব কিছু মিলে নিয়ে এসেছি। এর সাথে কলম, পেন্সিল বক্স ও কলম, চকলেট ও বই, ওগুলো আমি ব্যবহার করে ফেলেছি, তাই দেখাতে পারলাম না। আর বাদ বাকি ক্রেজ দিয়ে প্লেটগুলো দেখালাম। এগুলো অর্জন করতে আমার অনেক কষ্ট হয়েছে, তাতে কি আমি এখন এগুলো দেখে আমি অনেক শান্তি পাই। আমার মতন তোমরা যারা আছো যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করবে, চেষ্টা করা যাবে, তাহলে দেখবে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আরেকটি কথা, তোমরা সারা বছর স্কুলে প্রেজেন্ট থাকবে, তাহলে দেখবে ভালো রেজাল্ট করতে পারবে, তার সাথে অনেক কিছু অভিজ্ঞতাও হবে। এই দেখো আমার প্রত্যেকটা পুরস্কারই ফার্স্ট প্রাইজের। আমি পাঁচ বছর পড়েছি টাঙ্গা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে, তারপর এক বছর পড়েছি সানশাইন রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে। এই বছর নতুন ভর্তি হয়েছি শহীদ মডেল স্কুল অ্যান্ড কলেজে। ইনশাল্লাহ সব স্কুল থেকে ফার্স্ট পুরস্কার আনতে পেরেছি। অনেকেই খারাপ মন্তব্য করছে যে নাকি মুখ চিনে নাম্বার দেয়, তো আমি তিন স্কুল চেঞ্জ করলাম, তারাই কি আমাকে মুখ চিনে নাম্বার দিয়েছে? যারা খারাপ মন্তব্য করেন তারা আগে নিজ থেকে সচেতন হন, পরের মন্তব্য ছেড়ে দেন, তাহলে দেখবেন উন্নতি হয়েছে। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। এগুলো করলে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। সবাই সাপোর্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আমরা একটু হলেও যার যার অবস্থান থেকে চেষ্টা করবে ভালো কিছু করার জন্য। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে subscribe, like, comment, share, bell আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।